আশির দশকের শেষের দিকে নিজেকে ইমাম মাহাদি দাবি করে আলোচনায় আসেন নুরুল হক ওরফে নুরাল পাগলা। ওই সময় তার বিরুদ্ধে তীব্র জনরোষ সৃষ্টি হয়। পরবর্তীতে উনিশশো তিরানব্বই সালে জনরোষ এড়াতে তিনি এলাকা ত্যাগ করেন। কিছুদিন পর আবার নিজ এলাকায় ফিরে এসে রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে নিজের বাড়িতে গড়ে তোলেন একটি দরবার শরীফ। গত তেইশে আগস্ট ভোরে অসুস্থ হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মারা যান নুরাল পাগলা। সেদিন সন্ধ্যায় এলাকাবাসীর অংশগ্রহণে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। পরে ভক্ত অনুরাগীদের উপস্থিতিতে দরবার শরীফ প্রাঙ্গণে দ্বিতীয় জানাজার পর রাত দশটার দিকে মরদেহ বিশেষ কায়দায় মাটি থেকে প্রায় বারো ফুট উঁচু স্থানে দাফন করা হয়। তার কবর পবিত্র কাবা শরীফের আদলে রং করা হলে বিষয়টি নিয়ে তৌহিদি জনতা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। আন্দোলনের মুখে পরে কবরের রং পরিবর্তন করা হয়। এ নিয়ে জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে তৌহিদি জনতা ও নুরাল পাগলার পরিবারের মধ্যে একাধিক বৈঠক হয়। তবে পরিবার কবর নিচে নামাতে গড়িমসি করে। এর প্রতিবাদে তৌহিদি জনতা দুই দফা সংবাদ সম্মেলন করে কবর নিচে নামানোর আলটিমেটাম দেয় এবং তা না মানলে কবর ভেঙে ফেলার হুমকি দেয়। শুক্রবার জুমার নামাজের পর গোয়ালন্দ আনসার ক্লাব মাঠে তৌহিদি জনতা বিক্ষোভ সমাবেশ করে। সমাবেশ শেষে তারা নুরাল পাগলার দরবারে হামলা চালায়। পাল্টা আক্রমণ করে নুরাল পাগলার ভক্তরাও। উভয় পক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ সহ তুমুল সংঘর্ষে শতাধিক মানুষ আহত হন। এক পর্যায়ে নুরাল পাগলার দরবারে আগুন ধরিয়ে দেওয়া হয়। পরে তার মরদেহ কবর থেকে তুলে ঢাকা খুলনা মহাসড়কের উপর পুড়িয়ে ফেলা হয়। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার এ ঘটনাকে অমানবিক ও জঘন্যতম অপরাধ আখ্যা দিয়ে বিবৃতি দিয়েছে। বিবৃতিতে বলা হয়, এ ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। অপরাধীদের চিহ্নিত করে আইনের সর্বোচ্চ প্রয়োগের মাধ্যমে বিচারের আওতায় আনার আশ্বাস দিয়েছে সরকার।